இது போய் போய் இருக்கு சார் আমার ভরসা বাংলার মানুষের প্রতি এটা আছে অন্তত নসার করে ছেড়ে দেবে যে কিন্তু আমি শুনে গেলাম না যে শুনলাম পানীয় জলের সমস্যা দাদা আমার গাড়ি যারা ছিল বলছিল একটু মানে যেন আপনি গিয়ে বলুন না আমরা নামে না এই যে আন্দোলন আমি এই আন্দোলনটাকে সমর্থন করি আমি গাড়ি ঘুরিয়ে একটু দূর থেকে ঘুরে আসতে হলো কিন্তু ভাবুন দেশ স্বাধীন Que bom, সমস্ত বিষয় সেখানে সোচ্চার হবে বাঁচতে পেরাচ্ছি না কোন রাজ্যে কোন দেশে আমরা বসবাস করছি আমরা ঠিকঠাক পাচ্ছে না পানীয় জলে সমস্যা নিয়ে হল আমি আর গেলাম না

দলের কিছু ল্যাটিয়াল বাহিনীকে দিয়ে যে বন থেকে কৃষকরা দেখেছিল আমাদের মতো আইএসএফ সহ অনেক রাজনৈতিক দল এই বনকে সমর্থন জানিয়ে কৃষকদের ডাককে সমর্থন জানিয়ে আমরা সেখানে বনকে সমর্থন করে রাস্তায় নেমেছিলাম সেই সময় তৃণমূলী বন্ধুরা কিন্তু আমাদের উপরে আক্রমণ করেছে কৃষকদের উপরে আক্রমণ করেছিল বনকে সফল হতে পারেনি তাই কৃষক বন্ধুরা ডিসাইড করুন আপনার জন্য যারা ময়দানে নামছে রাস্তা বালুঘাটের কৃষকরা কুমারগঞ্জের কৃষকরা হরিয়ারপুরের কৃষকরা কোথায় ভোট দেবে কাকে ভোট দেবে ডিসাইড করবে আর আপনারা বলছেন